ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুব সুন্দর একটি আমলের বিষয়ে আলোচনা করব। আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন, এমত অবস্থায় কোন আমল করলে আপনি সব কিছু ফিরে পাবেন? মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন তার কাছে আর কোনো কিছু অবশিষ্ট থাকে না, সে সব কিছু হারিয়ে ফেলে, ফেলার পরে সে আর কোনো রাস্তা খুঁজে পায় না, সে কোনটা করবে, কি করবে, কোথায় যাবে, কোনো কিছু সে বুঝতে পারে না। এই পরিস্থিতি কিন্তু প্রতিটা মানুষের জীবনেই কোনো না কোনো সময় আসে। বিশেষ করে ইয়ং অবস্থায় প্রতিটা মানুষের জীবনেই এই অবস্থা আসে বা এই অবস্থার সম্মুখীন তিনি হয়ে থাকেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, ক্যারিয়ার ঠিকঠাক মতো নেই, ইনকামের রাস্তা নেই, রুজি রোজগারের রাস্তা নেই, চাকরি হচ্ছে না, আবার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়েও হচ্ছে না, বা বিয়ের প্রস্তাব আসলেও সেটা আবার টিকছে না, ফ্যামিলিতে মা বাবার সঙ্গে সবসময় ঝগড়া ঝামেলা লেগেই থাকছে, জীবনে একজনকে অনেক বেশি ভালোবেসেছিলাম বা ভালো লাগতো বা পছন্দ হতো, সেও ছেড়ে চলে গেছে, এমত অবস্থায় কোনটা রেখে কোন বিষয়ে দোয়া করব কিছুই বুঝতে পারছি না। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি আমল বলবো। এই আমলটা আপনি নিয়মিত করুন, কারণ এতগুলো সমস্যা আপনি কোনটা রেখে কোনটার জন্য দোয়া করবেন আপনি নিজেও ঠিক পাবেন না। বা আপনাকে যদি আমি একটা একটা করে আমল বলি তাহলে মানুষ হিসাবে সেগুলো 24 ঘন্টার মধ্যে করাও সম্ভব নয়, কারণ আপনি সারাদিন আমল করলে আপনার দুনিয়াবি কাজ বা দৈনন্দিন যে কাজগুলো থাকবে সেগুলো কখন করবেন? তাই একটি মাত্র আমল বলবো, সে আমলটা যদি আপনারা করেন তাহলে সব সমস্যার সমাধান কিন্তু এই আমলটার মাধ্যমে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি হচ্ছে কোরআনিক আমল। আর জানেন তো, কোরআনের ভিতরে যে দোয়াগুলো বা আমলগুলো দেওয়া হয়েছে সেগুলো অত্যন্ত পাওয়ারফুল হয়ে থাকে। এটা স্বয়ং নবী মুসা আলাইহিস সালাম তিনি তিনার জীবনে করেছিলেন, যখন তিনার অবস্থাও আপনার মতো বা আমার মতো ছিল, যখন সব কিছু তিনি হারিয়ে ফেলেছিলেন, তিনার কম তিনাকে তাড়িয়ে দিয়েছিলেন, তারপরে তিনার কাছে কোনো কিছুই ছিল না, খাবার ছিল না, তিনার জীবন সঙ্গিনী ছিল না, কোনো কিচ্ছু ছিল না। এমত অবস্থায় তিনি এই দোয়াটা করেছিলেন। এই দোয়াটা সূরা কসাসের 24 নম্বর আয়াতে এসেছে। দোয়াটি হলো, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আবারও বলছি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আপনারা কোরআন মাজিদ খুলে সূরা কসাসে যাবেন, তারপরে 24 নম্বর আয়াতের মধ্যবর্তী অংশ থেকে শেষের অংশটুকু এই দোয়াটা, এটা আপনারা মুখস্থ করে নেবেন দেখে দেখে। মুসা আলাইহিস সালামের যখন কোনো কিচ্ছু ছিল না তখন তিনি এই দোয়াটা করেছিলেন এবং তার কিছুক্ষণ পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে জীবন সঙ্গী দিয়েছিলেন, তিনার বাসস্থান দিয়েছিলেন এবং তিনার রুজি রোজগারের ব্যবস্থাও করে দিয়েছিলেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে দিশেহারা হয়ে গিয়েছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। এই আমলটা করুন, এই দোয়াটা করুন, বারবার এই দোয়াটা পড়ুন। যখন হাত তুলে মোনাজাত করবেন তখন পড়বেন, ফরজ নামাজের পরে পড়বেন এবং উঠতে ফিরতে চলতে বসতে সবসময় দোয়াটা পড়বেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে রাস্তা দেখাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটার প্রতি বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।